প্রাথমিক শিক্ষকদের অন্য পেশায় যেতে বলার খবরের ব্যাখ্যা দিলেন উপদেষ্টা। বেতনে না পোষালে প্রাথমিক শিক্ষকদের অন্য পেশায় যেতে বললেন উপদেষ্টা শিরোনামে রোববার গত ছাব্বিশে জানুয়ারি প্রকাশিত সংবাদে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা যে বক্তব্য প্রকাশিত হয়েছে তার ব্যাখ্যা দিয়েছে মন্ত্রণালয়। সোমবার সাতাশে জানুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম খানের সই করা ব্যাখ্যা পাঠানো হয়েছে। ব্যাখ্যায় বলা হয়, বেতন বেতনে না পোষালে প্রাথমিক শিক্ষকদের অন্য পেশায় যেতে বললেন উপদেষ্টা শীর্ষক প্রতিবেদনটি প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধানরঞ্জন রায় পোদ্দারের নজরে এসেছে। প্রতিবেদনটি জনমনে বিরূপ প্রভাব ফেলতে পারে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আমার বক্তব্য সম্পূর্ণ বিকৃতভাবে উপস্থাপিত হয়েছে। বক্তব্যের প্রাসঙ্গিকতা বাদ দিয়ে পূর্ণাঙ্গ তথ্যাদি তথ্যাদি উপস্থাপিত না করে বিকৃত অর্ধসত্য বক্তব্য উপস্থাপিত হয়েছে। মূল বক্তব্যে কতিপয় প্রাথমিক পর্যায়ের শিক্ষকদের শ্রেণীকক্ষে শিক্ষাদান ও নিয়মিত উপস্থিতির ক্ষেত্রে তাদের উদাসীনতার বিষয়টি উল্লেখ করা হয়েছে। যে সকল শিক্ষক নিয়মিতভাবে বিদ্যালয়ে শিক্ষাদান কর্মকাণ্ডে অনুপস্থিত থাকছেন এবং প্রকারান্তরে প্রাথমিক শিক্ষার্থীদের সাথে ও তাদের অভিভাবকদের সাথে প্রতারণা করছেন শিক্ষকদের, সেই ব্যাপারটা তিনি উল্লেখ করেছিলেন। শিক্ষকদের বেতন ভাতার বিষয়ে কোনোরূপ বক্তব্য প্রদান করা হয়নি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি মন্ত্রণালয় সক্রিয় বিবেচনায় রয়েছে জানিয়ে তিনি বলেন, প্রাথমিক শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি নিয়ে ব্যক্তিগতভাবে আমি নিজেও আন্তরিক এবং ইতিপূর্বে আমার বিভিন্ন বক্তব্য গণমাধ্যমে প্রচারিত সাক্ষাৎকারে সেটা স্পষ্ট করে বলেছি। তাই প্রকাশিত সংবাদে বেতন ভাতার বিষয়টি জড়িত অর্ধসত্য শিরোনাম সহ সংবাদ যেভাবে উপস্থাপিত হয়েছে তা খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। এ ধরনের বক্তব্য আমি প্রদান করিনি। যাই হোক, কিছু কিছু প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকরা বিভিন্নভাবে অনিয়ম করে, সময় ঠিকমতো ক্লাস নেয় না, ঠিকমতো আসে না। কিছু কিছু ক্ষেত্রে এটা যেমন সত্য, পাশাপাশি বর্তমানে শিক্ষকদের বেতন ভাতা খুবই অপ্রতুল। শুধু শিক্ষক না, এখন বর্তমানে যারা কেরানি পোস্টে চাকরি করে, এখন দুর্মূল্যের বাজারে একটা চাকরি নেওয়া খুবই কঠিন। সেক্ষেত্রে দেখা যায় যে একটা অফিস সহায়ক, অফিস সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর, এখানে ম্যাক্সিমাম মাস্টার্স পাস করা ছেলেরা আসে, প্রাইমারিতে বলার অপেক্ষাই রাখে না। সেক্ষেত্রে গ্রেড তেরো থেকে দশম গ্রেড করলে ভালো, কিন্তু তার চেয়ে এটা চেয়েও আরও বড় যৌক্তিকতা যে বেতন ভাতা কীভাবে উন্নত করা যায়, বাড়ানো যায়। পেটে যদি ভাতই না থাকে তাহলে গ্রেডটা সবক্ষেত্রে কি বিবেচ্য বিষয়? সেক্ষেত্রে দেখা যাচ্ছে সবাই গ্রেডের পিছনে দৌড়াচ্ছে, কিন্তু বেতন ভাতার কথা তাদের মুখে তেমন উচ্চারিত হচ্ছে না। যেখানে দুশো টাকা টিফিন ভাতা, পাঁচশো টাকা শিক্ষা ভাতা, এই ভাতাগুলো সংস্কার করা উচিত আগে, তারপরে হলো গ্রেড। কারণ পেটে যদি ভাতই না থাকে গ্রেড দিয়ে কী হবে? একটা দশম গ্রেডে গেলেই কয় টাকায় বেতন বাড়বে?